আছে, আমি আবার অনলাইন বুঝি না।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। জি জি, আসসালামু আলাইকুম। আমাদের বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক স্যার জনাব মোহাম্মদ Azim Uddin Sir.
স্যার স্টিল স্যারের স্যারের সাথে দাঁড়ান।
আমরা এখন Azim Uddin স্যারের কাছে আছি। স্যার, আপনি তো দুই হাজার উনিশ সালে তেইশে নভেম্বর আমাদের স্কুল থেকে বিদায় নিলেন। অনেক শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী আপনার আমার আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, তারা বারবার আপনার সাথে সালাম পৌঁছাইছে, সবাই আপনাকে খুব ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এখন তো সামনে ফেস দেখি না, তো ওই প্রাক্তন ছাত্রছাত্রীর সাথে আমার একটু ক্ষমা চাওয়ার উদ্দেশ্য ছিল আর কি।
জি স্যার, বলেন।
আমি অনেক মানুষ হওয়ার জন্য আর কি বেশি শাসন করছি, এটা আমার এখন বুঝতেছি।
শাসন করছে ভালোর জন্য স্যার,
অতিরিক্ত অতিরিক্ত শাসন করে ফেলছি, এই জন্য এখন আমি ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে। তো এটা ডাইরেক্ট সামনাসামনি হইলে একটু ভালো হইতো আর কি, এখন ইনডাইরেক্ট ভাবে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর যারা মানুষ হয়েছে তারা হয়তো ওই ওইটাকে ভুলে যাবে যে স্যার এত পিটাইছে, এত মারছে, আমার মনে হয় আমার মতো কেউ মারে না ছাত্রদের। তো এই জন্য আমি আসলে এখনো হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই জন্য মানুষ হয়েছে তারা আবার আপনাদের
তো অনেকেই আমার সাথে যোগাযোগ করে এবং বেশ হৃদয়তা প্রকাশ করে। যে আমি দোয়া করি, আসলে শিক্ষার উদ্দেশ্য হিসেবে প্রথমে মানুষ হওয়া, এক নম্বর উদ্দেশ্য মানুষ হওয়া, দুই নম্বর উদ্দেশ্য হিসেবে আপনার
প্রাক্তন ছাত্র।
হ্যাঁ
স্যারের ছাত্র, বর্তমান স্যার,
জি জি দুই নম্বর উদ্দেশ্য হিসেবে আপনার এই আত্মশক্তি অর্জন করা, আত্মার আদর্শ ভিত্তিক উন্নতি সাধন করা, সুস্থ দেহ গঠন করা, আর চার নম্বরটা হচ্ছে নফস এবং শয়তানের বিরুদ্ধে মুজাহাদা করা। এই নফস এবং শয়তানের বিরুদ্ধে মুজাহাদা করতে পারলে মানুষ হওয়া যাবে, অর্থাৎ পশুত্ব বর্জন করা, মনুষ্যত্ব অর্জন করতে পারলে মানুষ হইতে পারবো। নতুবা শুধু সার্টিফিকেট অর্জন করতে পারবো কিন্তু মানুষ হইতে পারবো। এই জন্য মানুষ হয়েছে প্রথম শর্ত। মানুষ হওয়া মানে মনুষ্যত্ব অর্জন করা, পশুত্ব বর্জন করা। তো আমি চেষ্টা করছি আমার ছেলে মেয়েদের মানুষ হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আমার নিজের ছেলে মেয়েদের এরকম মানে শাসন করি না লেখাপড়ার জন্য। যাই হোক, ছেলেমেয়েরা যারা মানুষ হয়েছে তারা হয়তো মনে রাখবে, আর যারা হয়তো মানুষ হয় না তারাও বলবে যে স্যার খুব মারছে, কিন্তু ভালোর জন্যই আর কি শাসন করছি, আমি দুনিয়ার কোনো স্বার্থ নেই। এই জন্য আমি যাই হোক অনেকের নামগুলো ভুলে গেছি। আর সাইফুল না কি জানি একটা নাম ছিল, খুব মারছি বাজারে পশ্চিম দিকে, ওই ছেলেটা দেখা পাইলে অন্তর থেকে দোয়া করি ছেলেটা।
সাইফুল বাতাকান্দির?
বাতান্দি বাড়ি না,
এই বর্তমান পিসাবটা নাকি?
না না, সাইফুল উত্তরাখণ্ডের নাকি?
না ওই সাইফুল না, আরেকটা সাইফুল ছিল একদম হ্যাংলা পাতলা আর কি, অঙ্কের জন্য খুব শাসন করছে।
আচ্ছা
তো যাই হোক, যারা নাকি শাসন করার পরও আমার কিছু কিছু ছাড়ে নাই, তারা আল্লাহ দিলে মানুষ হয়ে গেছে আমার উদ্দেশ্য।
হ্যাঁ
তো
তো আমি আন্তরিকভাবে চেষ্টা করছি যে আমার দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে পালন করার জন্য।
স্যার, আমিও তো আপনার ছাত্র ছিলাম স্যার। তো বিষয়টা আসলে আপনাকে যতটুকু সম্মান দরকার দরকার ছিল প্রাক্তন শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা এই সম্মানটুকু দিতে পারিনি, আপনি আমাদেরকে ক্ষমা করবেন।
এই যে
আপনার কথাগুলো আসলে আমরা যদি সবাই মানতে পারতাম, আমরা সবাই হয়তো ভালো মানুষের মতো মানুষ হতে পারতাম। আমাদের মধ্যে অনেকেই আছে যারা আসলে মানুষ না হওয়ার পরে বিদেশে আছি, বিভিন্ন প্রবাসে আছি, তারা খুব আপনার কথা স্মরণ করে এবং আপনার শাসনটাই তারা এখন আশীর্বাদ রূপে মনে করতেছিল। স্যারের শাসন যদি শুনতাম, স্যারের কথা যদি মানতাম, তাহলে তো আরো ভালো করতাম। তো সেই প্রাক্তন শিক্ষার্থীর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাই স্যার, আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা দোয়া করি ছাত্র শিক্ষকের এই সম্পর্ক যেন আজীবন ভালো থাকে। আপনিও আমাদের মনে করে কষ্ট রাখবেন না। আমরা আপনাকে প্রাপ্ত সম্মানটুকু দিতে পারি না, যদি ভবিষ্যতে সুযোগ পাই কখনো আমরা আপনার সম্মানটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বশেষ আমাদের স্যারের উদ্দেশ্যে আমার আর ছাত্র আছে দেলোয়ার স্যার, দেলোয়ার স্যার
স্যার আরেক ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
একটু কথা।
আমি স্যারের সরাসরি ছাত্র ছিলাম। আমি দুই হাজার ছয় সালে এসএসসি পাশ করি। আমি সায়েন্সের ছাত্র ছিলাম। তো আমি ফার্স্ট বয় ছিলাম বাতাকান্দি হাই স্কুলের। সেই সুবাদে স্যারের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আবার আমি হায়ার ম্যাথ নিয়েছিলাম, তো সেই সুবাদে স্যার আমাকে হায়ার ম্যাথ পড়াইতো, মনে আছে আমার। তো আমরা যারা মোটামুটি ভালো ছিলাম একটু, আমাদের জন্য স্যার অনেক ভালো ছিল। আমি যা মনে করি, স্যার হয়তো দুর্বল ছাত্র যারা ছিল তারা একটু ভয় পাইতো বা ইয়া করতো, কিন্তু ভালো ছাত্রদের জন্য স্যার অনেক ভালো ছিল। এটা আমি জ্বলন্ত প্রমাণ। স্যার শাসন করছে ঠিক আছে, কিন্তু যারা ভালো ছাত্র তাদেরকে অনেক আদর করছে স্যার, যে ভালো হও তোমরা, স্যার উৎসাহ দিচ্ছে যে ভালো হওয়ার জন্য। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি, যতটুকু চেষ্টা করছি। যেমন বাতাকান্দি হাই স্কুলের ছাত্র ছিলাম, আবার ওই স্কুলের আমি বর্তমানে শিক্ষক। স্যারকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে স্যার চেষ্টা করছে মানুষের মতো মানুষ করার জন্য।
ধন্যবাদ দেলোয়ার স্যারকে।
স্যার।
স্যার আপনি কবে যাবেন বাতাকান্দি? শিক্ষার্থীরা সবাই দেখতে চায় আপনাকে।
আমি চিন্তা করি যখন স্কুল রানিং অবস্থা থাকে তখন ওই প্রাক্তন ছাত্র প্লাস বর্তমান ছাত্র যারা আছে তাদের উদ্দেশ্যে হয়তো ক্লাস, আর এখন তো ওই অ্যাবিলিটি নাই, ওই মুডও নাই, তারপর চাইছিলাম যে একটা এক দেখা করতে।
জি স্যার, একটু দেখা করতে যাবেন স্যার, কবে যাবেন আপনি একটু বললে আমাদের এখানে আসবেন। সব শিক্ষার্থীকে আমরা দাওয়াত দিব, অমুক তারিখে Azim Uddin স্যার আসতেছে, সবাই আসবে আপনার সাথে দেখা করতে
হ্যাঁ, বাতান্দি গেলে হয়তো দু একদিন থাকবো আর কি, আশা ছিল দু একদিন থাকবো,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার, ধন্যবাদ। জি
যাইবো আর কি ইনশাল্লাহ। এই দুই হাজার পঁচিশ চলতেছে না, হ্যাঁ পঁচিশের ভিতরে ইনশাল্লাহ যাবো।
জি আচ্ছা, ধন্যবাদ স্যার, আমরা সবাই খুশি হলাম।
আচ্ছা,
আমাদের লাই স্যার এখানে আছে, আমাদের শিক্ষক মন্ডলী সবাই খুশি হয়েছে। তো ভালো থাকবেন স্যার, আমরা দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আপনি আমলি লোক, আগে থেকে আপনারা আপনি আল্লাহর সাথে একটা চেষ্টা করেন, ইমান আমল যেন থাকতে পারে।
আমিও দোয়া প্রার্থী যেন আল্লাহ ইমানের সাথে নিয়ে যায়।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এক মিনিট।